ভোটের দিন সাত সকালে ঝাড়গ্রামের জিতশোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি। শনিবার ষষ্ঠ দফায় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নির্বাচন। শনিবার ঠিক ভোট গ্রহণ শুরুর আগেই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত জিতশোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি, যার ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ। যার ফলে ঝাড়গ্রাম লোধাশুলি পাঁচ নম্বর রাজ্য সড়কে সমস্ত যানবাহন চলাচল বন্ধ রয়েছে। রাস্তায় দুই ধারে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তরের কর্মীরা, কিন্তু যেভাবে ভোটের দিন সাত সকালে রামলাল ওই এলাকায় হাজির, যার ফলে ভোট দিতে যাওয়ার পথে সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বলেন, রামলাল প্রতিদিন সকাল ও বিকালে এই এলাকায় আসে। যেহেতু শনিবার লোকসভা নির্বাচন, তাই রামলাল ভোট দিতে এসেছে। তবে রামলালকে নিয়ে চিন্তায় পড়েছেন বন দপ্তরের কর্মীরা। রামলাল ওই এলাকায় রাজ্য সড়কের ওপর দাপিয়ে বেড়াচ্ছে। বন দপ্তরের কর্মীরা রামলালকে রাজ্য সরকারের ওপর থেকে স্থানীয় জঙ্গলের দিকে পাঠানোর চেষ্টা।
কি চলছে এখানে?
এনে হাতি, বনা হাতি।
আচ্ছা, আচ্ছা, এই ভোটের দিন আজকে ভোট দিতে এসছে নাকি?
রামলাল। হ্যাঁ, ভোট দিতে আসছে।
আচ্ছা, এই প্রত্যেক দিন বেড়ায় নাকি এরা?
এই প্রতিদিন সকালবেলা একবার, বিকালবেলা একবার, পাঁচটার সময়।
আচ্ছা, বন দপ্তরের লোক নেই ভোটের দিন এইভাবে আসছে, কোনো আতঙ্ক নেই এলাকায়?
না না, আতঙ্ক কিছু নেই, ভয়ের কারণে এটা রামলাল এই এর কাছে চলে যায় সব।
কেন কেন বলুন? এই প্রত্যেক দিন আসে?
এই প্রতিদিন বিকালবেলা একবার, সকালবেলা একবার।
আচ্ছা, আপনারা বন দপ্তরকে কি জানাবেন এই যে ভোটের দিন এইভাবে হাতি যদি বুথে ঢুকে যায়?
না, ভর্তি আর ঢুকলে আর কি, বন দপ্তর আসছে, এই যে সামনে আছে।
তাহলে বলছেন ভোট দিতে আসতে আসছে ভোট ওটা বলুন, ভোট ভোট দিতে।
হ্যাঁ, বন দপ্তরও আছে এখানে, ফরেস্টার নিজে আছে, ভোট দিতে আসছে হাতি তো, বুঝলে, ভোট দিতে আসছে, এটা ভোট দেওয়ার জন্য আজকে আসছে।
আচ্ছা, আর রাস্তা তো পুরো জাম হয়ে গেছে।
হ্যাঁ, রাস্তা পুরো দুই সাইড জাম, প্রচুর গাড়ি।
আপনার নাম?
আমার নাম মনোজ মাহাতো।